Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পশ্চিমবাংলার ঘটনাবলী আরজিকর নিয়ে এখনও মানুষ রাস্তায় নেমে রয়েছে, নেমে আছে, নেমে পড়ে রয়েছে, পথে রয়েছে মানুষ। জনতার উদ্বেলিত আন্দোলনে বেশ খানিকটা ভয় পেয়েছেন মমতা সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়, নীরব রয়েছেন এখনো পর্যন্ত। যদিও তদন্ত ভার গেছে সিবিআইয়ের হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় পাওয়ার মতো কিছু নেই। তবু আমরা দেখলাম যে গতকাল রাতে সারা রাত ধরে ধর্মতলাতে সভা হলো এবং আমাদের বিশিষ্টজন, বিশেষ করে মহিলারা, মেয়েরা, আমরা তিলোত্তমা নাম দিয়ে সেই সভাতে তারা যোগ দিলেন। আমরা দেখলাম যে আজ সকাল থেকেই সাজো সাজো রব ছিল জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে কেন্দ্র করে, লালবাজার অভিযানকে কেন্দ্র করে। জুনিয়র চিকিৎসকরা লালবাজার অভিযানে গিয়েছেন, রাস্তায় তাদের আটকে দেওয়া হয়েছে এবং সেখান থেকে তারা বসে পড়েছেন রাস্তার উপরে। তাদের দাবি হচ্ছে অবিলম্বে পুলিশ কমিশনারকে তাদের সঙ্গে এসে দেখা করতে হবে। বিভিন্ন শর্ত নিয়ে দরাদরি চলছে এবং কতটা দূর পর্যন্ত তারা যাবে, লালবাজারের কাছাকাছি কতটা যাবে সেই নিয়েও তাদের সঙ্গে পুলিশের আলোচনা চলছে। এই পর্যন্ত খবর আমরা পেয়েছি। তো আমরা লক্ষ্য রেখেছি কি হতে চলেছে, কিন্তু আমরা যেটা আজকের আলোচনার বিষয় সেটা একটু প্রেক্ষাপটটা পাল্টে দিতে চাইছি। অনেকদিন তো হলো আরজিকর নিয়ে আলোচনা, এবার আমরা একটু জাতীয় রাজনীতির প্রেক্ষাপটের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা জানি যে গত লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী যে বলেছিলেন এবার আব কি বার চারশো পার, সেই চারশো পার তার হয়নি। এমনকি বিজেপি এককভাবে দুশো চল্লিশটা আসন তারা পেয়েছে এবং তার জোট শরিকদের নিয়ে দুশো তিরানব্বইটা আসন তারা টোটাল পেয়েছে, মোট পেয়েছে এই আসনটি। তো তিনশো তারা পেরোতে পারেনি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সমগ্র দেশ জুড়ে মোদি বিরোধী হাওয়া কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে রাহুল গান্ধী, অখিলেশ যাদব, তেজস্বী যাদবরা যেভাবে রাস্তায় নেমে মানুষের সঙ্গে সংযোগ রক্ষা করে এগিয়ে যাচ্ছে, তাতে অনেকটাই সংকটে পড়েছে মোদি সরকার। মোদিজিকে যেটা করতে হচ্ছে এখন, রাহুল গান্ধীর অনেকগুলো প্রকল্প যেগুলো কংগ্রেসের ইশতেহারে ছিল, যে কংগ্রেসের ইশতেহারকে গত ইলেকশনেই ওরা বলেছিল, মানে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছিল এটা ভোটারদের ঘুষ দেওয়া হচ্ছে, অবিলম্বে নির্বাচন কমিশনের উচিত এই এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া। এমনকি কংগ্রেসের এই গ্যারান্টি কার্ড নিয়ে যারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন তাদের বিরুদ্ধে এফআইআর যাতে করা হয় তার জন্য বিজেপি নির্বাচন কমিশনের কাছে গিয়েছিলেন গিয়েছিল বিজেপির নেতারা গিয়েছিলেন, এটা আমরা জানি। এখন আমরা দেখতে পাচ্ছি ঠিক উল্টোটাই, অর্থাৎ কংগ্রেস ইশতেহারে যা যা বলেছিলেন, কংগ্রেস বলেছিল যে আমি গ্র্যাজুয়েট, প্রত্যেকটা গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য আমি ইন্টার্নশিপের ব্যবস্থা করব, তাদেরকে বছরে এক লক্ষ টাকা দেব যদি ক্ষমতায় আসি। মহারাষ্ট্র সরকার কি করেছেন? মহারাষ্ট্র সরকার একবারে স্ল্যাব ধরে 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 টাকা ঘোষণা করেছেন। কেউ ডিপ্লোমা করলে কত টাকা পাবে, কেউ উচ্চ মাধ্যমিক পাস করলে কত টাকা পাবে, অ্যামাউন্টটা অনেক বেশি, কেউ আট হাজার, কেউ দশ হাজার এরকম টাকা পাবে। এবং মেয়েদের জন্য গৃহলক্ষ্মী যে প্রকল্প আমাদের এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, ওরা বেরিয়েছে গৃহলক্ষ্মী প্রকল্প মহারাষ্ট্র সরকার, সেটাও বড় অ্যামাউন্টের একটা টাকা মহিলাদের দেওয়ার কথা ঘোষণা করেছেন। রাহুল গান্ধীর দেখানো পথেই কিন্তু এগিয়ে চলেছে মোদি এবং তার জোট শরিকরা। মহারাষ্ট্র সরকার এই জন্যেই মহারাষ্ট্রে ভোট ডাকতে দেরি করেছে, এখনও ভোট ডাকা হয়নি, নির্বাচন কমিশনকে প্রভাবিত করে ভোট পিছিয়ে রাখা হয়েছে। যদিও এই দুটি রাজ্যের সঙ্গে হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের সঙ্গে ভোট হওয়ার সম্ভাবনাটাই ছিল সবচেয়ে বেশি উজ্জ্বল, কিন্তু কোনো এক অজানা কারণে মহারাষ্ট্রের ভোট পিছিয়ে গেল। পিছিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে রাহুল গান্ধীর স্বপ্নের যে প্রকল্পগুলি ছিল তাকেই অনুকরণ করে এই কাজটা করা হচ্ছে। এরপরে বলা হলো বিজেপি সরকারের অর্থাৎ মোদী সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে দু হাজার এগারোর পরে সেন্সাস না করতে, জাত গণ মানে জনগণনা না করতে পারা। দু হাজার এগারোর পরে দু হাজার একুশে জনগণনা করতে পারেনি মোদী সরকার। এই বিষয়টাকে প্রচারের আলোয় আনা হয়েছিল। এবারে মোদী সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা জন মানে জনগণনা করবে। জনগণনার কথা করার কথা যখনই মোদী সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, ঠিক তখনই রাহুল গান্ধীর সেই বহু চর্চিত জাত গণনার কথাটা তিনি জোর দিয়ে বলতে শুরু করেছেন। তিনি বলেছেন, তিনি একটি অনুষ্ঠানে গিয়ে বলেছেন সম্প্রতি যে জাত গণনা করতেই হবে, যে কোনো মূল্যে করতেই হবে, করবে না মানে করিয়ে দেখাবো আমরা। এই কথাটা চ্যালেঞ্জের সুরে রাহুল গান্ধী বলেছিলেন। রাহুল গান্ধী এই কথাটা গত বছর থেকে বলে আসছেন, দু হাজার তেইশ সাল থেকে বলে আসছেন। তখন আমাদের দেশের আরএসএস এর নেতারা বলতেন, এই যে জাত গণনার গল্প, এটা আসলে সামাজিক সংকট তৈরি করবে, সামাজিক বৈষম্যকে বৃদ্ধি করবে, এটা আমাদের দেশের সংহতিকে বিচ্ছিন্ন করবে, বিঘ্নিত করবে। এসব নানা কথা বলে বিজেপি একটা বিজেপি না আরএসএস নানা বিভ্রান্তমূলক কথা বলতে শুরু করেছিলেন। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, এই কথাটিকেই বলেছিলেন এটা হচ্ছে মুসলিম লীগের ইশতেহার আর মুসলিম লীগের বক্তব্য। দুঃখজনক ঘটনা হলো সেই মুসলিম লীগের বক্তব্যই, সেই মুসলিম লীগের গ্রহণ, সেই মুসলিম লীগের ইশতেহারই এখন কিন্তু আরএসএস মান্যতা দিচ্ছে। এই তিন দিন ব্যাপী আরএসএস এর সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, চিন্তন শিবির অনুষ্ঠিত হয়েছে কেরলে। সেখানে সারা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, বিজেপির কি করা কি করা কি করতে হবে বিজেপিকে, কি করতে পারবে না বিজেপি, কোথায় কোথায় বিজেপির ঘাটতি আছে, কোন কোন জায়গায় বিজেপি সংকটে পড়েছে, কেন নরেন্দ্র মোদী এত খারাপ ফল করলো, এইসব নিয়ে বিস্তারিত আলোচনা ওখানে হয়েছে। সম্ভাবনা রয়েছে যে আরএসএস সিদ্ধান্ত হয়তো খুব তড়িঘড়ি জানাবে যে বিজেপির সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হবে জেপি নাড্ডাকে, এবং সম্ভাবনা রয়েছে যে চারটি বিধানসভা চারটি রাজ্যের বিধানসভা নির্বাচনের পরে এই রাজ্যের এই এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখকে সরিয়ে দিতে পারে আরএসএস বলেই শোনা যাচ্ছে। একই সঙ্গে এটাও যেটা সবচেয়ে মারাত্মক বিষয়, আজকে সোমবার আরএসএস এর যিনি আরএসএস এর যিনি মুখপাত্র, প্রধান মুখপাত্র, তিনি সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন, তার নাম তার নাম হচ্ছে সুনীল আম্বেদকর। সুনীল আম্বেদকর সাংবাদিক সম্মেলন করতে গিয়ে তিনি বলেছেন যে জাত গণনা দেশের স্বার্থেই করা উচিত, কারণ দেশের যদি জাত গণনা মানুষের উন্নয়নের চাহিদা পূরণের জন্য প্রয়োজন। যে কথাটা আরএসএসের নেতা সুনীল আম্বেদকর বলেছেন সে কথাটা এরকম যে জাত গণনা মানুষের উন্নয়নের চাহিদা পূরণের জন্য প্রয়োজন, তবে এটি ভোট রাজনীতির উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়। অর্থাৎ একদিকে রাহুলের বক্তব্যকে মান্যতা দিলেন, রাহুলের দীর্ঘদিনের দাবিকে মেনে নিলেন, নীতিশ কুমারের দাবিকে মেনে নিলেন। কারা মানলেন? সুনীল আম্বেদকর মানলেন। তিনি কেন মানলেন? তিনি মানা মানে কারা মানলেন? আরএসএস মানল। আরএসএস মানা মানে কারা মানবেন? বিজেপি মানবেন। অর্থাৎ বিজেপি নরেন্দ্র মোদী যে কথাটা কয়েকদিন আগে গত লোকসভা নির্বাচনের প্রচারে বলেছেন, এটা মুসলিম লীগের ইশতেহার, এই ধরনের কথাবার্তা রাহুল গান্ধী বলছেন, সেই কথাটাকেই তাকে কার্যকর করতে বাধ্য করছে আরএসএস। এখানেই রাহুল গান্ধীর সাফল্য। অর্থাৎ রাহুল গান্ধীর চাপে কি বলেছেন আজকে সাংবাদিক সম্মেলনে আরএসএস নেতা সুনীল আম্বেদকর, তার পুরো বক্তব্যটা একটু আমি পড়ে শোনাই। সরকারের উচিত তথ্য জানার উদ্দেশ্যে জাত গণনা করা।
কাকে বলছেন? নরেন্দ্র মোদী সরকারের উদ্দেশ্যে বলছেন সুনীল আম্বেদকর, আরএসএস এর প্রধান মুখপাত্র। তিনি বলছেন যে সরকারের উচিত তথ্য জানার উদ্দেশ্যে জাত গণনা করা, তবে জাতপাতের প্রতিক্রিয়া আমাদের সমাজে একটি সংবেদনশীল বিষয়, জাতীয় সংহতির ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কথাটাই তো রাহুল গান্ধী বলেছিলেন যে তথ্য জানার জন্য আমাকে দেখতে হবে। রাহুল গান্ধী যে কথাটা বলেছিলেন যে আদিবাসী সমাজ, তফসিলি জাতি উপজাতি, দলিত সমাজ, ওবিসি সমাজ, পিছড়ে বর্গ সমাজ এবং সংখ্যালঘুরা এদেশের রাজনীতির যে ভাগিদার, এদেশের যে উন্নয়নের কথা বলা হচ্ছে জোর করে, সেই উন্নয়নের কত শতাংশ উন্নয়ন পৌঁছেছে সংখ্যালঘুদের কাছে, কত শতাংশ উন্নয়ন পৌঁছেছে দলিতদের কাছে, কত শতাংশ উন্নয়ন পৌঁছেছে তফসিলি জাতি উপজাতিদের কাছে, কত শতাংশ উন্নয়ন পৌঁছেছে ওবিসি সম্প্রদায়ের কাছে। এই বিষয়টিকে রাহুল গান্ধী জোর দিয়ে বারবার বলছিলেন, যতক্ষণ না জাত গণনা করা হয়, তার আর্থ সামাজিক প্রেক্ষাপটকে বিশ্লেষণ করা না হয়, ততক্ষণ পর্যন্ত এদেশের উন্নয়নের ধারাকে বদলানো সম্ভব নয়। মনে রাখতে হবে যে আমরা যখন কোনো জায়গায় চিকিৎসকের কাছে যাই, কোনো জায়গায় চিকিৎসককে দেখাতে যান, কোনো শরীর খারাপ হলে দেখাতে যাই, তারা একাধিক কেউ রক্ত পরীক্ষা দেয়, বিভিন্ন রকম পরীক্ষা দেয়া হয়। কেন দেয়া হয়? কারণ রোগের উৎস মূলটাকে খুঁজে বার করার চেষ্টা করা হয়। সেখানে একজন প্রকৃত ডাক্তার, প্রকৃত চিকিৎসক কি করে? রোগের উৎস মূলকে খুঁজে বের করে। সেই রোগের উৎস মূলকে খুঁজে বের করতে হবে। ভারতবর্ষের উন্নয়ন শুধুমাত্র গুটি কয়েক ব্যবসায়ীদের জন্য উন্নয়ন নয়, গুটি কতেক শিল্পপতির জন্য উন্নয়ন নয়, এদেশের আম জনতার কাছে এই উন্নয়নকে পৌঁছে দিতে হবে। রাহুল গান্ধীর বার্তাটা ছিল এটাই। রাহুল গান্ধীর সেই বার্তাকে গত বছর আগস্ট মাসে বিজেপির এই আরএসএস এর মুখপাত্র তীব্র ভাষায় আক্রমণ করেছিল, মুখপাত্রতে তীব্র ভাষায় আক্রমণ করা হয়েছিল। বলা হয়েছিল জাতীয় সংহতিকে বিপন্ন করার চেষ্টা করছে রাহুল গান্ধী। অক্টোবরে বলা হয়েছিল যে এটা ঠিক হচ্ছে না, এটা চলে না, এই ধরনের জাত গণনা চলতে পারে না, সব সামাজিকভাবে বিপর্যয় নেমে আসবে। ডিসেম্বরে বলা হলো জাত গণনা বৈষম্য তৈরি করবে। দু হাজার তেইশের ডিসেম্বরে বলা হলো। কি এমন ঘটে গেল যে এই মাত্র ছ মাসের মধ্যে, আট মাসের মধ্যে সব কিছু পাল্টে যেয়ে বলা হচ্ছে জাত গণনার মধ্য দিয়ে দেশের উন্নয়ন আছে এবং জাত গণনার মধ্যে লুকিয়ে রয়েছে উন্নয়নের পথ। এটা কার বার্তা? রাহুলের বার্তা। সুতরাং এ থেকে এটাই স্পষ্ট হয়েছে, আজকে আরএসএস এর পক্ষ থেকে যে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে তাতে এটাই স্পষ্ট হয়েছে রাহুল গান্ধী এ দেশের উন্নয়নের, এদেশের মানুষের, এদেশের সাধারণ নাগরিকদের সুখ দুঃখ অসুবিধা সুবিধা অসুবিধাতে ঠিক জায়গায় আঘাতটা করতে পেরেছে। এদেশের সাধারণ নাগরিকদের কষ্ট দুঃখ যন্ত্রণার কথাকে তিনি উপলব্ধি করতে পেরেছেন। তিনি এটা উপলব্ধি করতে পেরেছেন যে এদেশের উন্নয়ন যদি করতে হয় তাহলে রোগটা কোথায় আছে, কাদের উন্নয়ন করতে হবে। রহিম শেখ রামা কৈবর্তের উন্নয়ন যদি করতে না পারা যায়, দেশের উন্নয়ন কিভাবে হলো? উড়োজাহাজ চললে উন্নয়ন হয় না, ট্রেন চললে উন্নয়ন হয় না, বন্দে ভারত চললে উন্নয়ন আসবে না। উন্নয়ন করতে গেলে, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রকৃত আম জনতার কাছে উন্নয়নের ধারাকে পৌঁছে দিতে হবে। স্বাধীন ভারতের একজন নাগরিকের যেন বুঝতে পারে তিনি দেশের স্বাধীন নাগরিক, সেটা একজন মুচি থেকে শুরু করে একজন কোটিপতি ব্যবসায়ী পর্যন্ত সকলের কাছেই উন্নয়ন ধারাকে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই রাহুল গান্ধী বারবার জাত গণনার কথা বলে এসেছেন, বলছেন, বলবেন। সেই জাত গণনাকে এতদিন ধরে অস্বীকার করার পর কোন মন্ত্রে আরএসএস আজকে স্বীকার করলেন এবং সরকারকে পরামর্শ দিলেন যে কি পরামর্শ দিলেন? সরকারের উচিত তথ্য জানার উদ্দেশ্যে জাত গণনা করা। রাহুল গান্ধী বলেছিলেন যে জনগণনা জনগণনা শুরু হওয়ার আগেই জাত গণনার বিষয়ে সিদ্ধান্ত সরকারকে নিতে হবে। বিজেপির মূল বডি, বিজেপির আত্মা, বিজেপির মাদার, বিজেপির মা আরএসএস সিদ্ধান্ত নিলেন জাত গণনা করতে হবে। জিতলেন কে? আপনারাই বলুন, রাহুল গান্ধী না নরেন্দ্র মোদী? কার বার্তাকে মেনে নিতে বাধ্য হলেন দেশের সবচেয়ে বড় জাতীয়তাবাদী সংগঠন আরএসএস? আপনারা সিদ্ধান্ত নেন, রাহুলের বার্তাকে কেন মেনে নিলেন? আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে। অন্য।